বন্ধুরা, বেজে গেছে হলো গিয়ে একদম কারেক্ট 9:30। কি দাদা সময় চলে যায় বুঝি না। আজকেও আমি 8টা 10-এ উঠছি, ওইটা কিছুক্ষণ বইসা রয়েছি পানি চাইরা, তারপরে কাজে হাত দিচ্ছি, কিন্তু কি দাদা সময় চলে যায় বুঝতেই পারতাছি না। তো এখন এই যে বৃষ্টির মা আসলো, এসে যে আমার এই কেটে দিল মরিচ, এলা মরিচ কাটলো লম্বা গোল গোল করে, লম্বা করে কাটছে না, আর চিকন করে কাটলেন না, মরিচ কেটে দিল, ধনিয়া পাতা কেটে দিল। তো এখন যেটা করবো সেটা হলো গিয়ে এই যে অনেকগুলো ভাত রয়েছে বন্ধুরা, তো এই ভাতটা হলো গিয়ে আমি ভাজবো। এই যে এখানে দুইটা ডিম আনছে, তো ডিম দিয়ে দেখেন চুলার জালও ধরতে চায় না, এত পরিমাণ ঠান্ডা।
বৃষ্টির মতো করতেছে।
আর বৃষ্টি আইস পড়ছে যেমন সন্ধ্যার পরে। দেখেন মানুষ এই যে এখন টিনগুলো আছে ওই বাসার টিনগুলো পুরো ভিজা আছে, বৃষ্টি হলে যেমন আর ওই যে ঘুরে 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 বৃষ্টির মতো পড়তেই আছে। তো যাই হোক, এত পরিমাণ ঠান্ডা এটা বলার মতো না, মনে হয় না কয়েক বছর এমন ঠান্ডা পড়ছে।
এমন ঠান্ডা পড়ছে না।
তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাইছেন ভাত ভাজবো। কি কইতেন লেখেন আপনি?
আমি কাকুনি তোমরা কোথায়
হোক এখনো গরম না গুছাইয়া পড়েন, কোন সময় আবার আয়া পড়ে I high গো বজরক তুই বলে গুছু করছে আইতে গোসল করে আর ইয়ার তারে নালে আমি বকছি ইচ্ছা মতো। মানুষের কি রায় বজরক তো গোসল করে, কালকে গোসল করে নাই। তুই যাবি তারই রস খাইতি, বাইক দিয়ে গেছে নাকি আল্লাহ রাসেল ভাই গাড়ি দিয়ে গেছে কারা জানে, আয় লোক তারপর ওরে ধরমু। তো যাই হোক বন্ধুরা, আমার ছেলে ভোরবেলা এই ঠান্ডা পানি দিয়ে গোসল করছে। ই দিয়া গোসল করলে মনে বুঝাইতাম যে এই কি জানি বলে গিজার সাইডে পানি গরম করে পানি নিয়া একদম এই বরফ পানি দিয়ে ভোরবেলা গোসল করছে আজানের আগে শব্দ শুনি। পরে আমি উঠছি, ওইটা দরজা নক করছি, পরে বাইরে এসেছে, দেখি গোসল করে বাইরে এসেছে। কিরে কয় তাদের রস খাইতে যাবো, তাদের রস খাইতে যাবি, তার মানে গোসলের লগে সম্পর্ক কি? কয় আম্মু কালকে গোসল করি না, ভালো লাগতেছে না, গোসল করছে। ও আবার গরম পানি দিয়ে গোসল করতে পারে না, যত ঠান্ডা পানি হোক। তো একটু তেল দিয়ে দিই বন্ধুরা। তো ভাত ভাজবো, ভাত ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচিটা আছে, তো এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তো এই শীতের দিন কিন্তু ভাত ভাজাটা খুবই ভালো লাগে বন্ধুরা, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে ভাত ভাজা। তো ডিম দিয়ে ভাত ভাজলে সাথে একটা ম্যাগি মশলা দিলে খুবই ভালো লাগে। তো এখন ভাতগুলো এই যে ভাজা নিব, দিয়ে দিলাম পেঁয়াজ, দেখতে পেয়েছেন মরিচ, তো একটু ভাজা হোক। আর কি বলবো, দেখেন চুলার জালও যেমন জ্বলতে চায় না, এত পরিমাণ ঠান্ডা। আমার কাছে মনে হয় গ্যাসটা সহ জমা থাকে।
তো যাই হোক, পেস্টটা একটু ভাজা ভাজা হোক। আর কয়দিন ধরে রুমে যাইতে পারে না বৃষ্টির মা, কাকনের রুমে যাইতে পারে না। এখন কইতাছে যেহেতু নাই বাসায়, তো ই করি, এই মুইসা আইসা পড়ি। উপরে গেছেন গা? মুইসা আইয়া পরে আমার রসুনটা বাস এই যারা তাদের না ফ্রিজ থেকে রসুনগুলা বার করে নিই। তো এখানে কিন্তু আমি এই যে এই কি বলে এই সোফা টোফাও আমি সব ক্লিন করে ফেলছি, পানি টানি ভরাই ফেলছি। তো সকালে ওইটা আমি বসেও থাকতে পারি না, একটু অল্প একটু বসে থাকি, নিজে ফ্রেশ হয়েছি, ইনসুলেন্স নিছি, তারপরে এগুলো রেডি করছি, পাকঘরের কাজ কমপ্লিট করছি, প্লাস আমি নিজে এই মেডিসিন খাইছি খালি পেটে, গ্যাসের ট্যাবলেট খাইয়া তারপরে যে আবার পাকঘরে চলে আসছি ভাত ভাজার জন্য। তো যাই হোক, এখন ভাতগুলো ভাইজা নেই বন্ধুরা। এখন দিয়ে দিব একটু এই লবণ। তো আমি যেভাবে ভাতটা ভাইজা খাই, আপনারা খাইয়ে দেখেন খুবই ভালো লাগে। আল্লাহ, এত লবণ দিলাম কে এখন? এটার মধ্যে, ডিমের মধ্যে এখন লবণ দিয়ে দেবো, তাই যাক, কিছু করে না, দিয়ে দিচ্ছি। তো এখন হলো কি হালকা একটু হলুদ দিয়ে দিব। হ্যাঁ, বৃষ্টির মা, আপনার ফোন আইছে। একটু হলুদ দিয়ে দিলাম ভাতটা কালারের জন্য। এখন দিয়ে দেবো ডিম দুইটা ভেঙ্গে। তো বন্ধুরা, এই যে ডিমগুলো আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিব এই যে ভাতটা। ভাতটা আমি হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি দলাগুলা। তো এখন ভাতটা ডিমের সাথে সব কিছুর সাথে মিশিয়ে দিব সুন্দর করে। বন্ধুরা, দেখতেই তো পাইছেন, ভাত ভাজা বসাইছি, ভাত ভাজাটা প্রায় হয়েই গেছে। এখন লাস্ট মুহূর্তে কি দিব বন্ধুরা, চলেন দেখাই। এখন লাস্ট মুহূর্তে দিয়ে দিব এই যে ম্যাগি মশলাটা দিয়ে আমি সুন্দর করে হলো কি জানি বলে ভাতের সাথে মিশিয়ে দিব। তো ভাত ভাজাটা কিন্তু আমি সুন্দর করে ভাজি, একদম অনেক সময় নিয়ে ভাতটা ভাজি আমি। তো এখন এই যে ম্যাগি মশলাটা আমি পুরা ভাতের সাথে মিশিয়ে দিব। মিশিয়ে আবারও কিছুক্ষণ আমি ভাতগুলা সুন্দর করে ভাইজা নিব। এখন যেটা করবো সেটা হলো এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই ধনিয়া পাতাটা দিলে লাস্ট মুহূর্তে ভাজা ভাতটা খাইতে কি যে মজা লাগে। তো মনে হয় যে এটা একটা ফ্রাইড রাইসের মতনই লাগে খাইতে, তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি আবার ধনিয়া পাতাগুলো ভাতের সাথে সুন্দর করে মিশিয়ে দিতেছি। তো বন্ধুরা, ভাত ভাজা কিন্তু হয়ে গেছে, ভাত ভাজলাম। আর এই পাশে হলো গিয়ে কি করলাম, চলেন শেয়ার করি। তো এখানে এই যে এখন হলো গিয়ে এই ঢাকনা দিয়ে ভাত ভাজাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিক দিয়ে হলো গিয়ে এই যে মাছ ভিজিয়েছি দুপুরে রান্নার জন্য। আর এই পাশে হলো গিয়ে রসুন, কি বলে, আদাগুলা ভিজেছি। আদাগুলা ভিজেছি কারণ হলো আদা ঘরে একটুও নাই। তো আদা যে ঘরে একটুও নাই, আদাগুলা তো ব্লেন্ডার করতে হবে। তো প্রথমে আমি আদাগুলা ভিজেছি, আদাগুলা ধুই এটা ই করে এই ধুয়ে বালাসির জড়ায় রেখে পরে রসুনগুলো বার করবো ডিপের থেকে। রসুনগুলো এখনই বার করবো। আদাগুলো ছুটে গেছে, একটু গরম পানি দিচ্ছি, যার কারণে ছুটে গেছে। তো যাই হোক, এই কাজগুলো করতে করতে আজকে আমার দিন চলে যাইব। তো আদা রসুন নাই, কখন কোন সময় লেগে যায় বলা যায় না। তো কালকে অল্প একটু ছিল, ওগুলো দিয়েই মুরগির হাত পা দেখতে পাইছেন, এগুলো রান্না করছি। তোর কই থুইছেন এটার মধ্যে বৃষ্টির মা রসুন? দেখি। এখানে, হ্যাঁ, এখানে। তো রসুনগুলো আমি ওদিন কিছু বাছছিলাম, এই যে এখানে আছে রসুন, আবার এখানেও রসুন। কালকে বৃষ্টির মা এগুলো বাছছে, আর এগুলো আমি বাছছি। তো যাই হোক, এখন এই যে ডিপিতে বাইর করে রাখছি, এখন খালি শুধু ধুয়ে ধুয়ে চালনিতে জড়াইয়া নিব, জড়াইয়া তারপরে ব্লেন্ডার করে নিব। মা গো মা, পানি ঠান্ডা বন্ধুরা, গরম পানি দিতেছি তারপরও। তো যাই হোক, আদা রসুন এগুলো আমি ধুয়ে ফিরে আসতেছি আবার। বন্ধুরা, দেখতেই তো পাইছেন সকালে নাস্তা পানি, দুপুরের জন্য কিছু কাটাকাটি করব বলছি। তো চলেন দেখাই দুপুরের জন্য কি কি রান্নার ব্যবস্থা নিছি। আর আদা রসুনগুলো ব্লেন্ডার করবো, কতগুলো আদা আমি আদা রসুনগুলো নিছি সেটাও শেয়ার করি। আর এদিক দিয়ে হলো গিয়ে যে মাছগুলা কাইটা আমি লবণ দিয়ে রাখছি এই সিম দিয়ে রান্নার জন্য। এই যে সিম আলু কাইটা রাখছি, সিমটা কিন্তু ধুই নাই বৃষ্টির মা, সিম আলু কাইটা রাখছি, এটা দিয়ে একটা গুতাইনা তরকারি হবে। আর এদিক দিয়ে যে দেখেন আদা রসুন কতগুলা, এই যে এখানে আমি এক জার ভইরা নিচ্ছি। আর এখানে এই যে হলো গিয়ে কি জানি বলে এই ইটা ভর্তি। তো এগুলো এখন আমি ব্লেন্ডার করব বন্ধুরা। এই বড় বড় যে বক্সগুলো, এটা তো হেভি, হেভি বার করতে হবে, ছোট বক্স এই হইতো না। তো বন্ধুরা, আদা রসুনগুলো ব্লেন্ডার করবো, এই যে শুরু করে দিচ্ছি ব্লেন্ডার। তো কাছে একটু পানি নিয়ে নিই, পানির সুইচটা আমি আবারও তো বন্ধ করে দেওয়া লাগবো, অনেকক্ষণ ধরে চলতেছে, বন্ধ করে দিয়ে একটু বেশি মা। ভাতটাও বাইর হালান লাগবো। বন্ধুরা দেখেন, 10 মিনিট বাকি, বাইজা গেছে 12টা। এখনো কিন্তু আমি কি জানি বলে রান্না করতে যাইতে পারি নাই। এই আদা রসুন ব্লেন্ড করলাম, এখন হলো সেদবো। আদা রসুনটা সেদা রাইখা তারপর রান্না করতে যাবো। তো চলেন আদা রসুন কতগুলো বানাইছি সেটা শেয়ার করি। আর এখানে রান্নার জন্য এই যে প্রিপারেশন নিয়ে নিচ্ছি, এখানে এই যে ডিম নিচ্ছি ছয়টা, আর এখানে সব কিছু কাটাকাটি কমপ্লিট। এই যে এখানে মাছ সিম দিয়ে রান্নার জন্য, এই যে সিম টিম সব ধুইয়া দিছি বৃষ্টির মা। এখানে ডিম রান্নার জন্য মোটা মোটা করে পিস কেটে নিছি। আর এখানে এই যে দেখেন আদা রসুন কত বড় বল ভর্তি, দেখছেন? এই আদা রসুনগুলো আমি এখানে বক্সগুলো নিয়ে ভরবো, বইরা রাইখা কমপ্লিট করে তারপর চুলার পার যাবো। কিন্তু এই দিক দিয়ে কিন্তু এই মুরগির একটু ইয়েও আছে, এই যে কি বলে হাত পায়ের তরকারিও আছে। আর ভাত বাচ্ছি, ভাজা ভাতও আছে এখানে কতগুলো। আমি বৃষ্টির মা খাইছি আর বাকিটা রয়েছে। আর কাশ্মীর বাবা খাইছে হলো গিয়ে কি জানি বলে এই ডিম, সরি রুটি খাইছে এই মিষ্টি কুমড়ার তরকারি দিয়ে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আদা রসুনগুলা হলো গিয়ে এই ই করে নিই, কি জানি বলে এই বক্সে বক্সে ভরে নিই। তো বন্ধুরা এই যে আদা রসুনগুলা হলো গিয়ে এই যে দুই বক্স এখানে থুইছি ডিপে, আর এক বক্স হলো নর্মালে রাখতেছি সবসময় খাওয়ার জন্য। এই যে এক বক্স, তো এই নর্মালে একটা রাখি আমি সবসময়। তো যাই হোক বন্ধুরা, এখন চলে যাব হলো গিয়ে সব কিছু গুছায় গেছে চুলার আর কি লাকড়ি চুলায়। কাশ্মীর বাবা না করতেছে। তো যাই হোক, এইখানে গ্যাসে রান্না করলে টেম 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 করে, এই গ্যাসটা পর্যন্ত মনে হয় শীতে জমা গেছে গা। আর আমি কিন্তু এখনো বাইরে যেতে পারিনি। চলেন একটু বাইরের পরিবেশটা দেখে আসি, বাইরে কেমন। হ্যাঁ যাইতাম, যামু, ডোপা হয়ে যাবো, ডোপা হয়ে যাবো। তো বাইরে রান্নু লাকড়ি চুলা রান্ধ হলে তা ই গমগমা, এই ইয়ে রানলে গরম রানলে টেম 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 করে বন্ধুরা। তো চলেন দেখি বাইরের পরিবেশটা। কত কাম। তো বন্ধুরা দেখেন কি পরিমাণ বাতাস, গুলা লাগতেছে কে গাম। তো দেখেন বন্ধুরা বাতাস, তো এই বাতাসে সমস্যা নাই। তো কালকে তো গোসল করছি, আজকে খাচ্চন্নিরা গোসল করতাম না, কারণ হলো গিয়ে প্রতিদিন গোসল করে পারা যাবে না। রাত্রে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, ঠান্ডা মতো লেগে আছে। তো যাই হোক, দেখেন কেমন বাতাস, দেখেন কাছের তো দেখাই, দেখছেন কেমন বাতাস। তো এই বাতাস কিন্তু আমরা গরমের দিন পাই না। তা দেখেন আমার এই চারাগুলা একটু বড় হইতে লইলই এই পাশের বাড়ি আমার মায় মুরগি পালে সব পাতাগুলা খাইয়া লাইতেছে, দেখছেন কি কমু বাড়াতে এত কিছু করে। আপনি দেখলে, আপনারা দেখলে টাসকি লেগে যাবেন, মনে হয় যেন এই ডুমি এলাকাটা হ্যাঁ রই সব লয়ে লইছে হ্যাঁ। আর আমাদের জমিতে আমরা কিছু কইরা হ্যাঁ মুরগি জ্বলায় শান্তি পাই না। তো যাই হোক, দেখেন পাতাগুলা যে কিভাবে লড়তাছে, দেখছেন কি পরিমাণ বাতাস আলা বুঝেন। তো বৃষ্টির মা কাশিবার বাবা বারে বারে না করতেছে আমি চুলার পাড়ে যেন আইসি, কিন্তু আমি চুলার পাড়ে রান্না করবো। আচ্ছা, কারণ হলো আজকে কিছু করবো না, রান্না করে যাইয়া ফ্রেশ হয়ে যাব, ঠিক আছে? তো রান্নাতে চলে আসবো। তো চলেন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, লাকড়ি আনতে হবে, রান্নাঘরটা ঝাড়ু দিতে হবে। তুমি বিষ হয়ে রয়েছে মনে হয়, হোশ পাইছে। বন্ধুরা, এই যে বলছি না বাইরে রান্না করতে আসবো, তো বাইরে রান্না করতে এসে দেখেন কি আকাম করছি। এই সাইডে যে বেড়াটা ছিল এটা খুইলা লাইছি। কারণ হলো কি, ভিডিও করতে গেলে বাচ্চারা বারে বারে এখানে ব্যথা পায়। একটা ই ছিল, এই যে এইটা বুঝছেন, এইটা ই বাথ লাগতো খালি, আর এমনি ভিডিও করতে সুন্দর হইতো না, অন্ধকার অন্ধকার লাগতো, যার কারণে এই ইগুলো উপরে উঠাই দিছি আর এখানকার বেড়াটাও খুলে দিছি যাতে ফর্সা হয়। তো যাই হোক, এখানে বসাই দিছি বন্ধুরা, এই যে ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ বসাই দিছি। ডিমটা প্রথম সিদ্ধ করে নামায় রাইখা তারপর হলো গিয়ে তরকারিটা বসাই দিব। তরকারি হইতে হইতে আমার ডিম সিলা হয়ে যাবে, ডিম পরিষ্কার করা হয়ে যাবে, তারপরে ডিম বুনাটা করে ভাত লাস্টে, তারপরে পিঠা লে হালুয়া। তো অল্প এমনিটাই ওই যে মনে নাই, একটু গালায় থুইতাম ফিরিয়ে দিয়ে, একটু মনে নাই হয়েছে না। ওইটা ওই যে লবণ, এইটা বালুটা এনে দিচ্ছেন উপরে, এই যে বালুটা ফালাই দিয়ে দেন, এই যে বেটি এটার মধ্যে বালু ভর্তি, কাঁচা দেন একটু জ্বালা জ্বালা, এটা সব ভিতরে হয়ে গেছে। সুন্দর করে দেখেন এই যে সিমটা, সিমটা আমি কষাই নিলাম, দেখেন একদম তেলের উপর উঠাই নিচ্ছি সিমটা কষাইয়া। এখন দিয়ে দিব আমি পানিটা পরিমাণ মতো। এই যে আমি পানিটা দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি পানি লাগে না এই সিমের তরকারিটা রান্না করতে, অল্প পানি দিয়েই তারপরে যখন সিদ্ধ হবে তখন আমি এটা গুতায় গাতায় একদম বাইঙ্গা দিব, তখন তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো। তো যাই হোক, এখন বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করবো। বন্ধুরা এই যে দেখেন সিম আলু দিয়ে শোল মাছ দিয়ে গুতান একটা তরকারি আর ডিম বোনা, আমার রান্নাগুলো হয়ে গেছে। এখন বসাই দিছি ভাত। তো চিন্তা ভাবনা আছে দুগা কুচি আছে এই গুড়ির, আগের দিনে যে মাছ আছে এই ডেকিতে কিংবা কাহাইলে কুইটা গুড়ি ভাঙাই গুড়ি করতো, গুড়ি শেষে যে দুগা কুচি থাকতো ও কুচি দিয়ে বড়া পিঠা বানাইতো, হাতে টিপা টিপা দিয়ে এই মিঠাই দিয়ে পিঠা বড়া পিঠা বানাইতো, খুবই ভালো লাগতো খাইতে। তো আমার ঘর অল্প কয়টা ওই দিন ব্লেন্ডার করছিলাম চাউল যায়, অল্প কয়টা কুচি আছে, ভাবতেছি ওইটা দিয়ে একটা কয়েকটা পিঠা বানাবো বাতরা হইলে। তো বাতরা বসাই দিচ্ছি, বাতে অলরেডি বলক চলে আসছে পানি। তো তরকারিটা বৃষ্টি মা এসে ঘরে নিয়ে যাইবে। আর ঘর থেকে দেখি ওমা পোষা লাগছে এটা মধ্যে। কি কই যাও, কই যা, এই নিচেরটা খুইলা প্যান্ট পরো তোমার।
নিচে ঠান্ডা লাগে না।
কে বলছে? তোমার আন্টি কই? তোমার আন্টি জুতা পিনছো কেন? যাও যাও যাও, এই তরকারি তো ভালো আসবে মা, তোমার আন্টি বলো তরকারিগুলো নিতে। তো যাই হোক, এখন বাতরা হলে তারপরে এটা করবো। তো অলরেডি বাজে কয়টা বন্ধুরা, 1টা 40 মিনিট বেজে গেছে, তবে রান্না আজকে তাড়াতাড়ি হচ্ছে, বেশি সময় লাগে। হ্যাঁ এগুলো খুলছি, অন্ধকার লাগে এই জন্য। এখন ভালো লাগতেছে না, পরিষ্কার লাগতেছে না। তো যাই হোক, ভাত রান্না করে তারপর আবার পিঠা বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো।